মানুষের ভুল একবার হয়, দুইবার হয়, বারবার না। চলে গেছো, ভালো থেকো, আমার আর পাইবা না। অসুন্দর হতে পারি, তাই বলে এতটাও সস্তা না।
তোমাকে ভালোবেসে অনেক কেঁদেছি, তারপরে এটা বুঝতে পেরেছি তুমি আমাকে ভালোবাসলে কাঁদতেই দিতে না।
ইস, কি বোকাই না ছিলাম, সে যা বলতো তাই বিশ্বাস করতাম। আসলে কখনো মনেই হয়নি এত সুন্দর করে কথা বলা মানুষটাও পাল্টে যেতে পারে।
তুমি আমার কপালে না থাকা এক প্রিয় মানুষ।
মইরা গেলে সব জিনিসের কদর বাইরা যায়, বাইচা থাকতে জিন্দা লাশেরে কেউ না দেখতে পায়।
থাকতে তো মূল্য দিলা না, ছাইরা আসার পর অন্তত বদনামটা কইরো না।
আমাকে ছেড়েও দাও না, আবার গুরুত্বও দাও না, কি অপশন হিসেবে রাখছো নাকি?
আমি তোমাকে
যখন আমি পড়ছিলাম তখন বুঝছিলাম মানুষ সুইসাইড কেন করে।
জান বলে ডাকতো আমায়, জান কি করো তুমি, জান খেয়েছো, জান কি করো, আমার জানটা কোথায়, আয় হায় কি ডাক, আরে আমার জানটাই কেড়ে নিয়েছে জান বলতে বলতে।
আমি তোমাকে ছাড়া যদি ভালোই থাকতে পারতাম তাহলে কখনোই তোমার সঙ্গে একটু কথা বলার জন্য এতটা পাগলামি করতাম না।
যে ছেলেটাকে তুমি বারবার অবহেলা করার পরেও সে বেহায়ার মতন তোমার কাছে ফিরে আসে, সে তোমাকে সত্যিকারের ভালোবাসে।
বেশি ভালবাসলে মানুষ সস্তা ভাবে, তার প্রমাণ আমি নিজেই।
আমারে পুরাইতে তোমার এত আয়োজন, শালার যারে ভাবি আপন সেই পড়াইতে চায় কাফন।
তুমি চাইরা গেছো এর লেগে দূরে সরে যামু, এমন ভালো আমি বাসি নাই। জীবনের যে কোনো মুহূর্তে তোমার একটা ফোন আসতে পারে, এই একটা কারণে আমি আমার নাম্বার বদলাই নাই।
তোকে নিয়ে বেঁচে।
কিছু সম্পর্ক ভেজা কাঠের মতো হয়, না জ্বলে না তো নেভে, শুধু ধোঁয়া বের হয় আর চোখ থেকে জল ঝরায়।
আমার লাইফে আইসা আর কি করবা? আমি তো কষ্ট পাইতে পাইতে এখন নষ্ট হয়ে গেছি।
নিজের পছন্দের ছেলের সাথে বিয়ে করার পর প্রতিটা মেয়ের একটাই স্বপ্ন থাকে, সে যেন তার বাবার কাছে আফসোসের বদলে গর্ব করে বলতে পারে যে দেখো বাবা, আমি যে ছেলেটাকে ভালোবেসে বিয়ে করেছি সেই ছেলেটা আমাকে কতটা ভালোবাসে।